মা বোনেরা যেভাবে সংসার চালায়, আমিও সেভাবে সংসার চালাবো। কিসের ইঙ্গিত মমতা ব্যানার্জির? Howrah জেলায় একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেও রাজ্যের বকেয়া টাকা নিয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানান, প্রাপ্য টাকা দেওয়া যখন হয় না তখন মা বোনদের মতো করে সংসার চালাবো। বাংলা একাধিক প্রকল্পে এক নম্বরে থাকলেও প্রাপ্য টাকা দেওয়া হয় না বলে তার দাবি। কেন্দ্রীয় বকেয়া নিয়ে ধর্ণা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। ক্যাগ রিপোর্ট নিয়ে পাল্টা সরকারের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে বিরোধীরা। এর মাঝেই 21শে ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের প্রায় 21 লাখ শ্রমিককে প্রাপ্য বকেয়া মিটিয়ে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে রাজ্যের ভাড়ারের চাপ পড়তে চলেছে। কিভাবে চালাবেন সরকার, উপায় বাতলে দিলেন মুখ্যমন্ত্রী নিজেই। এদিন Howrah জেলায় একাধিক সরকারি পরিষেবা প্রদান এবং উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আমরা 100 দিনের টাকা প্রকল্পে এক নম্বরে ছিলাম, গ্রামীণ রাস্তা প্রকল্পে এক নম্বরে ছিলাম, সব টাকা বন্ধ করে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী এরপরেই বলেন, বাংলা মাথা নত করে না, মা বোনেরা সংসার চালান কি করে? কোনো দিন আলু ভাত খান, কোনো দিন মাছ ভাত খান। যে মাসে টাকা টান পড়ে সেই মাস ধার করেন। দোকানদারকে বলেন, আমাকে দাও ভাই, আমি আগামী মাসে তোমার টাকা শোধ করে দেব। আমাকেও পশ্চিমবঙ্গ সরকার চালাতে হয়, আমাকেও সংসার চালাতে হয়। যখন প্রাপ্য টাকা বন্ধ করা হয়, মা বোনেরা যেভাবে সংসার চালায়, আমিও সেভাবে সংসার চালাই। মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেন, একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, সেগুলি রাজ্যের প্রাপ্য টাকা ছিল, কিন্তু দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংযোজন, যখন প্রাপ্য টাকা পাই না তখন মা বোনেরা যেভাবে সংসার চালান, আমিও সেইভাবেই সংসার চালাবো। প্রসঙ্গত, 100 দিনের বকেয়া মেটাতে সারা রাজ্যের প্রায় 21 লাখ মানুষকে তাদের প্রাপ্য টাকা মেটাতে হবে রাজ্য সরকারকে। প্রায় 7,500 কোটি টাকা মেটাতে হবে রাজ্যকে। কেন্দ্রীয় সরকার এই টাকা মেটালে পুরো চাপটাই গিয়ে পড়বে রাজ্য সরকারের ঘাড়ে। সেক্ষেত্রে রাজ্য বাজেটের আগে একটি বাড়তি ভার নিতে হচ্ছে রাজ্য সরকারকে।
সেখানেই মমতা যুক্তি দেখান, বাড়ির গৃহিণীরা যেভাবে সংসার চালান সেই পথ অবলম্বন করবেন তিনি। সহজে বললে, কোনো ক্ষেত্রে অর্থ খরচের পরিমাণ কিছুটা কমিয়ে কিছুটা ব্যতি রেখেই এই অর্থ মেটানো হবে। নিজের কথায় মমতা উল্লেখ করেন, যে মাসে টাকা টান পড়ে সেই মাসে ধার করেন। দোকানদারকে বলেন, আমাকে দাও ভাই, আমি আগামী মাসে তোমারটা শোধ করে দেব। সেক্ষেত্রে রাজ্য সরকার ফের আর্থিক ঋণের পথে এগোতে পারে, সেরকম ইঙ্গিত শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়। আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছেন, যতদিন বাঁচবেন আন্দোলন করে বাঁচবেন। Howrah-র সরকারি পরিষেবা প্রধান মঞ্চ থেকে এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। তাকে কিছুতেই আটকে রাখা যাবে না, মানুষের সঙ্গেই তিনি সবসময় থাকবেন, এই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। Howrah-য় সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক পরিষেবার উদ্বোধন করেন তিনি। হাওড়া জেলা আরও উন্নত হয়ে উঠবে, কর্মসংস্থানের রাস্তা খুলে যাচ্ছে, জেলায় শিল্পেও নতুন জোয়ার আসবে, এমন দাবি করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জোর গলায় এদিন বলেন, আমি জোতদার বা জমিদার নই, আমি পাহারাদার। আমি সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবই। রাজনৈতিক জীবনে তিনি সবসময় আন্দোলন করেই এগিয়ে এসেছেন, আগামী দিনেও একইভাবে তিনি আন্দোলন করবেন। মুখ্যমন্ত্রী বলেন, আমার নাম আন্দোলন, আমার নাম সংগ্রাম। 100 দিনের কাজে বাংলা এখন এক নম্বর ছিল, সেই কারণে এই প্রকল্প বন্ধ করে দেওয়া হচ্ছে। রাজ্যের পাওনা টাকাও কেন্দ্র দিচ্ছে না। Howrah-র মঞ্চ থেকে এ কথাই বললেন মুখ্যমন্ত্রী। আবাস সড়ক যোজনাতেও কেন্দ্র টাকা দিচ্ছে না। সরকারি প্রকল্পগুলিতে বাংলা এক নম্বরে ছিল, তারপরেও রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার উন্নয়ন করে চলেছে, এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। হাওড়া জেলায় শিল্পের জন্য বিনিয়োগ করা হচ্ছে, শিল্পে নতুন জোয়ার আসবে, চাকরিও হবে এই জেলায়, আরও অনেক বিনিয়োগের রাস্তা খুলবে। শিল্প পার্ক হয়েছে, হাজার হাজার চাকরির সম্ভাবনা আরও বেশি। 2000 কোটি টাকা আগামী দিনে বিনিয়োগ হবে, এমন কথা এদিন জানা গিয়েছে। ডুমুরজলা স্টেডিয়ামের জন্য 20 কোটি টাকা ধার্য করা হয়েছে। নিম্ন দামোদর উপত্যকায় বন্যা এক ভয়াবহ বিষয়। প্রতি বছর বন্যায় বিস্তীর্ণ এলাকার মানুষ সমস্যায় পড়েন, বাড়ি ঘর ডুবে যায়, চাষের জমি চলে যায়। এবার সেজন্য নজর দেওয়া হচ্ছে, পরিস্থিতি উন্নত করার জন্য কাজ শুরু হবে। 2768 কোটি টাকা ধার্য করা হয়েছে। এক্ষেত্রে নিম্ন দামোদর উপত্যকার 30 লক্ষ মানুষের সুরাহা হবে এর ফলে। শুক্রবার দুপুর থেকে রেড রোডে ধর্ণা মঞ্চে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে সেখানে তাঁবুতে ছিলেন। এমনিতে রেড রোডের কাছে গাছপালা বেশি, রাতে ঠান্ডাও শহরের অন্য প্রান্তের তুলনায় বেশি, বাতাসে আর্দ্রতাও ছিল, তা থেকেই ঠান্ডা লেগেছে। মুখ্যমন্ত্রীর যে কাশি বেড়েছে, গলায় ব্যথা, তা গত সোমবারই অনুমান করেন মন্ত্রিসভার অনেক সতীর্থরা।
ঠান্ডাটা প্রায় চলে গেলেও সেদিন গলায় একটি সাদা চাদর জড়িয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী। চোখ মুখ ছিল বেশ ফোলা ফোলা। এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি একবার কথা দিয়ে দিলে প্রোগ্রাম ক্যান্সেল করি না, কাল আবার বাজেট আছে। এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভা ও দলের অনেকের তুলনায় অনেক বেশি ফিট। তার সঙ্গে পাল্লা দিয়ে হাঁটতে হিমশিম খান তরুণ মন্ত্রীরাও। মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো মিছিল বা কোথাও হাঁটার ব্যাপার থাকলে দেখা যায় মন্ত্রীরা কেউ কেউ স্পোর্টস শু পরে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য সেই আদি অকৃত্রিম হাওয়াই চটিই পরে আসেন। সভায় মমতা বন্দ্যোপাধ্যায় আবার কিছুটা আবেগপ্রবণ হয়ে বলেন, আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে, মারাও যাব এভাবেই।